আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি অবিশ্বাস্য একটি জিনিস বাস্তবিকভাবে দেখলাম। দেখতেই পাচ্ছেন আমি ময়ূরের কতটা কাছে। আসলে জার্মানিতে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তারা পশু পাখি যেটা মানুষের জন্য ক্ষতিকর না, মুক্ত অবস্থায় লালন পালন করে। ওটা কত সুন্দরভাবে নাচতে নাচতে তার পেখমটা মেলে দিয়েছে। আমার জীবনের প্রথমবার এরকম দেখা। আমি যখন খুব ছোট ছিলাম মিরপুর চিড়িয়াখানাতে ময়ূরকে দেখেছিলাম, কিন্তু আজকে একদম সরাসরিভাবে পেখম মেলা অবস্থায় দেখব বুঝতে পারিনি। এই দিনটি ছিল ঈদের দিন। আমার কাছে মনে হয় যে ঈদের দিনটাই আমার আরও সুন্দর করে তুলেছে এই ময়ূরটা। আসলে আমরা সবাই কথা আমি জানি না, বাট আমরা যখন ছোট ছিলাম আমার বোন বা আমার ফ্রেন্ডরা দেখতাম, আমরা যদি কখনো ময়ূরের পালক পেতাম এটা বইয়ের মধ্যে রেখে দিতাম। আমি শুনেছি যে পালক বইয়ের ভিতরে বা হালকা একটু তেল দিয়ে রাখলে অনেকগুলো পালক হয়। আসলে এটা কখনোই সম্ভব ছিল না, পালকগুলো ভেঙে যেত। আমরা ওই ভেঙে যাওয়া পালকই মনে করতাম যে একটা থেকে দুটো পালক হয়েছে বা অনেকগুলো হয়েছে। ছোট সময়ের জীবনটাই অনেক সহজ সরল ছিল, যা মানুষ বলতো ওটাই বিশ্বাস করতাম, কখনো জাজমেন্টের প্রয়োজন ছিল না। হয়তো
আমরা শত চেষ্টা করলেও সেই ছোট সময় যেতে পারবো না। তারপরও এগুলো সবটাই স্মৃতি, আর স্মৃতিগুলো আসলেই অনেক মধুর যখন চিন্তা করা হয়। আজকে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।